তীব্র দাপোদহে পানীয় জল থেকে দীর্ঘদিন বঞ্চিত নন্দীগ্রামের এক নম্বর বাবুখান বারেরর বাসিন্দারা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রাম বিধানসভা, সেই বিধানসভাতেই পানীয় জল থেকে বঞ্চিত ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের এক নম্বর বাবুখান মারির বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, তিন থেকে চার মাস সাবমার্সিবলটি খারাপ হয়ে পড়ে আছে। দীর্ঘদিন পঞ্চায়েত অফিসে বারবার মাস পিটিশন দেওয়া সত্ত্বেও কোনোভাবে তার সদুত্তর পাওয়া যাচ্ছে না। বাসিন্দাদের অভিযোগ, বর্তমান সময় তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক হওয়ার জন্যই এই বুথে বিজেপি পরিচালিত পঞ্চায়েত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না। পঞ্চায়েত সমিতি ও বিডিও অফিসে অভিযোগ জানানো হয়েছে, তবে বিডিও অফিস থেকে কোনোভাবে ছড়ানোর ব্যবস্থা না হচ্ছে না। ফলে আজ বাধ্য হয়ে এলাকার মহিলারা কলসি বালতি মগ নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, অবিলম্বে সাবমার্সিবল যদি সারানো না হয় তারা বৃহত্তর আন্দোলনে যাবে। এলাকার পঞ্চায়েত সদস্য আমিরুল ইসলামের দাবি, এই এলাকায় তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে বিজেপি পরিচালিত পঞ্চায়েত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না। শুধু একটি নয়, এই বুথে সাবমার্সিবল খারাপ হয়ে আছে, পঞ্চায়েত থেকে সরানোর কোনো উদ্যোগ নিচ্ছে না।
এখন এইভাবে দাঁড়িয়ে আছেন কেন?
জলের জন্য।
এখানে কি জল নেই? কতদিন নেই?
তিন মাস।
কি করছেন তখন?
ওই তো বাইরের গ্রামে জল খাটি কিনে খাচ্ছি।
এখানে এইভাবে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
জলের জন্যে। জল যদি না থাকে মানুষ কি বাঁচবে?
কি কারণ? কতদিন নেই?
আজ তিন মাস তো জল নেই।
কি কারণে নেই?
কি কারণে নেই? আমরা এখানে টিএমসি করি, ওরা বিজেপির প্রধান হয়েছে, ওদের কাছে কতবার গেছি, তারা কোনো পদক্ষেপ লাইনি এবং আসেনিও একবার দেখতে যে ওরা বেঁচে আছে কি মরে গেছে ওরা। তাহলে নন্দীগ্রামে বিধায়ক জিতিয়ে যেতে এই কাজ করে, তাহলে ও না জিতলে তাহলে তো আমরা তো মরে যাবো মনে হয় এখানে নন্দীগ্রামের মানুষ।
এটা যে খারাপ হয়ে গেছে পঞ্চায়েতকে জানানো হয়েছে?
অনেকবার রিপোর্ট গেছে, পঞ্চায়েতকে জানাইছি, পঞ্চায়েত গেছে দরখাস্ত নিয়ে, পঞ্চায়েতের দরখাস্তকে ফেলে দিছে, বলে যে গ্রাম সদস্য যে আছে আমাদের, সেই গ্রাম সদস্য তৃণমূলের আমেরুল যাইতে হলো আমাদের দরখাস্ত নিয়ে, সেখানে দরখাস্তকে ধারে টেবিলের উপরে রেখে দিয়ে প্রধান বেড়ে চলে গেল।
পঞ্চায়েত বলতে কি গ্রাম মেম্বার?
বলে আমি দেখবো দেখবো মানে ক মাস পরে দেখবো।
বিডিও অফিসে জানানো হয়েছে?
বিডিওর কাছে भी গিয়েছিলাম, বিডিও বিডিও বাবু একবার এসেছিল, ওই ঝড় যখন হয় এসেছিল, কিন্তু সেই সেই মুহূর্তেও আমরা বলেছি যে এখানে জলের সমস্যা আছে, কিন্তু সে আর আসেনি এখানে।
কতজন লোক এই কলটার উপর নির্ভর করে?
এখানে সাতশো আটশো লোক জল খায়।
কতজন এখানে এত লোক খায় অথচ
এখন আমরা বাইরে থেকে জল লাইছি, এই মিনিমাম হ্যাঁ তিন চার কিলোমিটার দূরে যাইতে হয় জল আনতে। এবার জল সব সময় যে সেখান থেকে আনতে গেলে এই গরমে মানুষ কতটা পেরেশানি আছে, তাহলে সেই জলটা যে আনতে যাইতে হয়, সেইখানে লোক যদি বলে যে আমাদের সাম আসলে থামা, তোমার এত পরে নেবো, আমাদের আগে নিলে, তাহলে আমরা সেখানে দাঁড়িয়ে থাকতে হয়। এই গরমে মানুষ কত সময় দাঁড়িয়ে থাকবে?
জল বাধ্য তখন এই কিনা জল আইলে বি এই বাধ্য।
অনেক তো দাম, কিভাবে
হ্যাঁ, কি করবো এখন, খেতে তো হবে, বাঁচতে তো হবে আমাদেরকে, আমাদেরকে তো বাঁচতে হবে না আমরা না জল খেয়ে মরে গেলে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের অবিলম্বে এই সাবমার্সিবলগুলো যেন ঠিকঠাক করে সারানো হয়।
এই এলাকায় তিন থেকে চার মাস সাবমার্সিবল বন্ধ, আপনি তো মেম্বার, কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা এই এলাকায় প্রায় উনত্রিশ নম্বর বুথ, এটা এক নম্বর বাবুখান ওয়ার্ড। আমাদের দুটো গ্রাম রয়েছে, পূর্ব ভেকুটিয়াও রয়েছে। এখানে প্রায় তিন মাস বন্ধ হয়ে গেছে সাবমার্সিবল। আমাদের ছটা সাবমার্সিবল থাকলেও তিনটে সাবমার্সিবল আজকে তিন মাস বন্ধ। আমি পঞ্চায়েত মেম্বার হয়ে এলাকায় আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, আমি প্রধান সাহেবকে লিখিতভাবে দিয়েছি টেবিলে এবং বিডিও সাহেবকেও দিয়েছি, কিন্তু কেন জানি না এটা হচ্ছে ইচ্ছে করে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়নি। কিন্তু পাশের বুথগুলো দেখলাম সেখানে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়েছে, সাবমার্সিবল সারিয়ে দেওয়া হয়েছে ভোটের আগে। এটা একটা ইস্যু পাওয়া যাচ্ছে যে এখানে এই বুথটা প্রায় পনেরো বছর তৃণমূল কংগ্রেস জিতে আছে, তাই প্রধান বিজেপি থেকে এবছর হয়েছে। তাই প্রধান ভাবছে তার দল থেকে নিশ্চিত নির্দেশ রয়েছে যে এক নম্বর বাবুখান বাড় উনত্রিশ নম্বর বুথে কোনো সাবমার্সিবল সারানো হবে না। প্রধান সাহেবকে বারবার আমি ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি বার জানিয়েছি, প্রধান সাহেব বিভিন্ন বাহানায় করে আমাকে কাটিয়ে দিচ্ছে। আমি এই অঞ্চলের বিরোধী দলনেতা রয়েছি, কিন্তু প্রধান হচ্ছে এখানে টোটাল হচ্ছে আমাকে টোটাল না আলোচনা করে বিভিন্ন রকম কাজকর্ম নিজেই করছে। এবং প্রায় এই বুথ নয়, এই বুথে তো তিনটে সাবমার্সিবল খারাপ, তিন মাস মানুষ পেরেশান হচ্ছে এই এই গরমে, বাইর থেকে জল হচ্ছে নিয়ে এসে খাচ্ছে এবং যতটা পারছে কিনে খাচ্ছে। পঞ্চায়েত মেম্বার হিসেবে যথেষ্ট চেষ্টা করেছি সারানোর জন্য। আমরা প্রধান বলে আপনারা চাঁদা করে সেরে নেন, কেউ বিডিও সাহেব বলছে যাচ্ছি, একবার এসে দেখে গেল বিডিও সাহেব, তা পাঠাবে বলে মিস্ত্রি এখনও পাঠায়নি। কিন্তু এখানে একটা গন্ধ পাচ্ছি যে এখানে তো লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের এখানে হচ্ছে শক্ত ঘাঁটি, তাই জন্য এটা ভেবেছে যে মানুষকে জল থেকে বঞ্চিত করব।
পানীয় জল।
ভেকুটি এক নম্বর অঞ্চলে বাবুখানপাড় এক, ওখানে যিনি জনপ্রতিনিধি আছে তিনি একদিনও আমাকে এ পর্যন্ত ওখানকার যে এলাকার কি অসুবিধে এ পর্যন্ত আমাকে জানায়ওনি। গত পরশুদিন আমাকে জানিয়েছে, আর আমাকে প্রধান বলে উনি মানেননি। আমাকে প্রধান না মানা সত্ত্বেও উনি আমাকে না জানিয়ে উনি ব্লকে গিয়ে বিডিওকে নাকি চিঠি করেছে যে আমাদের এলাকায় সাবমার্সিবল খারাপ হয়েছে। সেটা আমাকে ওভারটেক করে উনি ওখানে গিয়েছে। তাহলে উনি যদি জনপ্রতিনিধি হয়ে প্রধানকে না জানায় তাহলে আমি জানবো কি করে যে ও এলাকায় যে সাবমার্সিবলগুলো খারাপ হয়েছে? তা সত্ত্বেও আমি ওখানকার মানুষজনের কথা ভেবে, মানুষজনেরা এসে আমাকে বলেছিল, আমি আগে ওখানকার একটা সাবমার্সিবলের মোটর তুলে এনেছি আমাদের একজনকে দিয়ে, সেটা উনি সারিয়ে আগামী দিন ওখানে মোটরটা বসাতে যাবে। আর উনি একজন জনপ্রতিনিধি হয়ে উনি এলাকার মানুষজনের কথা তো দূরের কথা, উনি আমাদের অঞ্চলে উপস্থিত হন না, উনি কি করে মানুষজনের দুঃখের কথা বলবে?
উনি তো বারবার বলছে যে আপনার কাছে আবেদন করা হয়েছে।
আমাদের আমার কাছে এ পর্যন্ত আবেদন আবেদনটুকু আসেনি। উনি আমাকে পরশু দিন হোয়াটসঅ্যাপে দিয়েছে। উনি কি বিডিওকে আবেদন করেছে তিন চার মাস আগে? তিন চার মাস আগে আমাদের তো এলাকায় ছাব্বিশটা বুথ, ছাব্বিশটা বুথ বুথের মধ্যে উনাকে খোঁজ নিতে বলুন। আমাদের দেওয়ানচক, উনাদের তো তৃণমূলের মেম্বার আছে উনি মোসলেমাদি, মোসলেমাদির এলাকায় আমি ওদের জলের যে সাবমার্সিবলের পাইপ লাইন উপরন্তু উপরে ড্রাম ফেটে গেছিলো, সেটা আমি আসার পর ওখানে সারিয়ে দিয়েছি। ওনারা মিথ্যা অপপ্রচার করছে।
উনার।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.